আজকে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। ঠিক বাচ্চাকে যখন আমরা ছোটো থেকে বড় করি কত কষ্ট হয়, ঠিক আছে, কত যত্ন নিতে হয়। তো সেরকমই যত্ন নিয়েছিলাম এই youtube চ্যানেলটাকে, ঠিক আছে। এই চ্যানেলটাকে আমি ছোটো থেকেই বড় করেছি, প্রায় 2 বছর ধরে আমি ভিডিও বানাচ্ছি মোবাইল রিলেটেড। আপনারা জানেন আমি মোবাইল সম্বন্ধে আমি ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে। যা মনে হয় সেরকম আমি বলি না, ঠিক আগে আমি রিসার্চ করি, রিসার্চ করতে কিন্তু আমার সময় লাগে, ঠিক আছে। একটা ভিডিও বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বসলাম হয়ে গেল, এডিট করলাম। তার আগে যে আমাকে রিসার্চ করতে হয় অনেক পরিশ্রম, এখান থেকে সেখান থেকে অনেক জায়গা থেকে আমাকে নিউজ ঘাঁটতে হয়, তারপরেই সেটা আমি বলতে পারি। তো যাই হোক, চ্যানেলটা আমার হাতছাড়া হয়ে গেছিলো। এই চ্যানেলের যে ইমেল আইডি আছে, তারপর পাসওয়ার্ড আছে, দেওয়ার পরেও ভাই লগ ইন হচ্ছে না। ভাই সাহাব, আমার তো মাথা থেকে ধোয়া বেরোচ্ছিলো ওই সময়টাতে যে কী করবো এখন আমি, না কাউকে বলতে পারছি, আর বাকি যারা আছে ওরা তো এই সম্বন্ধে কিছু জানে না, ঠিক। আর অন্য কাউকে বলবো তো কী না কী করে ফেলবে। ভাই চ্যানেলটা যখন হাতছাড়া হয়ে যায় আমি বুঝতে পারছি যে কিছু একটা প্রবলেম, মানে তাও মাথাটাকে ঠান্ডা রাখতে হবে যে না, আমাকেই করতে হবে এই কাজটা, ঠিক আছে। এই ভিডিওটাও আসতো না যদি চ্যানেলটা ঠিক না হতো, তাহলে কমিউনিটি পোস্টে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, তখন আমার চ্যানেলটা ঠিক হয়ে গেছিলো, তারপরেই আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমার মনে হয়েছে যে না, এখন আমাকে এই বিষয়ে জানানো দরকার, ঠিক আছে। ভাই এত মেনে নেওয়া যাচ্ছে না সত্যি বলছি, কারণ কি যে বছরটা শেষ হয়ে যাচ্ছে। যখন বছরটা শুরু হয় সবাই চায় যে আমি নতুন করে শুরু করব, ঠিক আছে। অনেকেই ইচ্ছা যে আমি 2025 সালে নতুন চ্যানেল খুলব, এটা করব সেটা করব, চাকরি করব, ভাই ভালো কাজ খুঁজতে হবে, ভালো জায়গায় পৌঁছাতে হবে, সবারই কিন্তু একটা ইচ্ছা থাকে। তো এই ইচ্ছাটা যদি প্রথমেই যদি শেষ হয়ে যায় তো কী আর করার, ঠিক আছে। আমিও ভেবেছিলাম যে না, আমাকে এই বছরে চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে, মানে 1K subscriber করতে হবে, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইবার আমার লাগবে, কিন্তু হয়নি ভাই। এই চ্যানেলটা 2 বছর হয়ে যাচ্ছে, চ্যানেলটা না সাবস্ক্রাইব বাড়ছে না ভিউজ, ভাই চলছে আর কি, মানে ভিডিও বানাচ্ছি চলছে। যদি আমি ছেড়ে দিই এটাও থাকবে না, শেষ, একদম টোটালি অফ হয়ে যাবে, ঠিক আছে। হয়ে যেত যদি আমি লগ ইন করতে না পারতাম, তাহলে ওই দিনই আমার শেষ হয়ে যেত, আর কোনো দিনও ভিডিও আসতো না। এই ভিডিওটা যে দেখছেন এই ভিডিওটাও আসতো না, ঠিক আছে। আর একটা চ্যানেলকে তৈরি করতে, ভিডিও বানাতে, এডিট করতে, থাম্বনেল বানাতে, ভাই রিসার্চ করতে কত সময় লাগে, কত টাইম দিতে হয়, কত পরিশ্রম করতে হয়, যারা করেছে যারা করছে তারা জানে আর কি, যারা শুধুমাত্র ভিডিও দেখে, তারা কিন্তু অতটা বুঝতে পারবে না যে একটা ভিডিও বানাতে কত খাটুনি আছে, ঠিক আছে? আপনি ভাবছেন যে ও ভিডিও বানাতে বসলো, ভিডিও বানিয়ে দিল, যা ইচ্ছা তাই বললো, তারপর ভিডিওটা আপলোড করলো। না, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? আপনি যখন ভিডিও বানাতে বসবেন, তখন মুখ থেকে কথা বেরোবে না, ঠিক আছে? এটা আমার প্রথম দিকে হতো, তাও এখন একটু একটু পারছি, তবুও ভালোভাবে বলতে পারছি না, ঠিক আছে? এটা নিয়ে আমাকে আরও কাজ করতে হবে, অনেক কিছু করতে হবে, ঠিক আছে? আমি বুঝতে পারছি যে আমার প্রবলেম হচ্ছে, আপনাদের বোঝাতে পারছি না হয়তো ঠিক মতনভাবে, কিন্তু বুঝতে হবে আস্তে আস্তে করে, একদিনই সবাই শেখে না, ঠিক আছে? একটা জিনিস ভাবুন যে 2 বছর ধরে কাজ করছি, ঠিক আছে? 200টা ভিডিও আপলোড করেছি, 200টার উপরে আছে ভিডিও। তো এই 2 বছরে আমি কি এমন করলাম যে আমি এখনও চ্যানেলটা মনিটাইজেশন করতে পারলাম না, 1K subscriber করতে পারলাম না, ঠিক আছে? হয়তো মানুষের পছন্দ হচ্ছে না, বা আমি ঠিক মতনভাবে বোঝাতে পারছি না, ভিডিওটা ভালো হচ্ছে না, যার কারণে ভাই কিছু হচ্ছেই না, ঠিক আছে? হয়তো আমার যে টপিকগুলো নিচ্ছি, মানে কোন ফোন নিয়ে আমি আলোচনা করছি, ওই ফোনগুলো হয়তো মানুষের পছন্দ না, ওই ফোনটা কিনছে না মানুষজন, ঠিক আছে? যার কারণে মানুষগুলো সেগুলোকে ইগনোর করে যাচ্ছে। অন্যান্য চ্যানেলগুলোতে তো ভালোই ভিউজ হচ্ছে, কিন্তু আমি বানালে ভিউজ হয় না। তো এটা বলছি না, ঠিক আছে? ভিউজ হওয়া না হওয়াটা কিন্তু আমাদের বা আপনাদের হাতে নেই, ঠিক আছে? আপনিও দেখছেন, আপনার ভালো লাগছে, আপনি দেখছেন না, আমার ভিডিও বানাতে ইচ্ছে করছে তো বানাচ্ছি, না হলে বানাচ্ছি না। এটা ভাই কেউ জানে না যে কোন ভিডিওটা ভাইরাল হবে, কোন ভিডিওটা ভাইরাল হবে না, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? কিন্তু চ্যানেলটা যখন হারিয়ে যায় ভাই, মাথা দিয়ে ধোয়া বেরোবে, ঠিক আছে? চ্যানেলে ভিউজ হোক না হোক ভাই, চ্যানেলটা তো থাকবে। আপনি এখন দেখতে পাচ্ছেন যে 650-র মতন সাবস্ক্রাইবার হয়েছে, 650-এর মতন সাবস্ক্রাইবার হয়েছে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো এইটুকু করতেই ভাই আমাকে 2 বছর সময় দিতে হয়েছে, 2 বছর ভাবা যায়। আর 600 সাবস্ক্রাইবার দিয়ে ভাই কিছু হয় না, ঠিক আছে? যতক্ষণ না চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে ভাই, অ্যাডস আসছে, কিছু হয় না, ঠিক আছে? যতই ভিডিও বানাক না কেন, ভিডিওতে যদি ভিউজ না হয়, সাবস্ক্রাইবার যদি না বাড়ে ভাই, সেই চ্যানেল বেকার, ঠিক আছে? আমি বলছি বেকার। আমি ভিডিও বানাচ্ছি, এখন এই ভিডিওটা যদি 100 জনের কাছে পৌঁছায়, 100 জন দেখবে, তো কিছু একটা যে খুব একটা গ্রোথ হবে বা চ্যানেলের মধ্যে, এমন কিন্তু হবে না। দুই একজন হয়তো সাবস্ক্রাইব করে দিতে পারে, লাইক করে দিতে পারে, কমেন্ট করে দিতে পারে, ব্যাস এইটুকুই, ঠিক আছে? এর থেকে তো আর বেশি কিছু আশা করাটা অন্যায়।
তো এটাই বলবো যে এই ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা আমার এই বছরের শেষ ভিডিও। কালকে ভিডিও বানাতেও পারি, না বানাতেও পারি, বলতে পারছি না। যদি মন ভালো থাকে তাহলে অবশ্যই ভিডিও আসবে, আর যদি না একই রকম থাকে তাহলে আর আসবে না, ঠিক আছে? তো মুখ থেকে আর কিছু আমার বেরোচ্ছে না। যে কোনো কাজ করার আগে অবশ্যই শিখুন যে এই কাজটি আমি পারবো কি না, আগে প্র্যাকটিস করুন, তারপরে এই কাজে নামুন, ঠিক আছে? কাজ করছেন আর এদিকে আপনারা শিখছেন, এরকম কিন্তু হবে না। আগে আপনাকে শিখতে হবে, 1 মাস 2 মাস যতদিন লাগছে লাগুক, আপনি আগে ভালোভাবে প্রপার শিখুন যে কেমন কী করতে হয়, ঠিক আছে? তারপরে যে কোনো কাজ, আমি বলছি না যে এই লাইনেই আসতে হবে বা এটা। আমরা যখন কোনো একটা পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার আগে আমাদের কি পড়তে হয় কি না, না পরীক্ষার আগের দিন আমি শিখে নিই, এটা হয় না, ঠিক আছে? শর্টকাট হয় না, আপনাকে আস্তে আস্তে করেই শিখতে হবে। নতুন বছরে নতুনভাবে আপনাকে শিখুন, ঠিক আছে? এই বছরটা যেভাবে গেছে গেছে, ভালো গেছে খারাপ গেছে, আমার তো খুব একটা ভালো যায়নি, ঠিক আছে? আমি প্রত্যেক মাসে 10টা থেকে 12টা করে আমি ভিডিও আপলোড করি, সেই জায়গায় আমি কোনো মাসে 3টা করে আপলোড করেছি, কোনোটাতে একটা ভিডিও আপলোড করে আমি শেষ, ঠিক আছে? তো অনেক প্রবলেম এসেছে এই বছরে, ঠিক আছে? এই জন্য আমি আর ভিডিও আপলোড করতে ইচ্ছে করছিল না, যার কারণে আমি ভিডিও দিইনি। মাঝে মাঝে দিয়েছি চ্যানেলটাকে শুধু টিকে রাখার জন্য, যে চ্যানেলটা যেহেতু আছে তো এই চ্যানেলটাকে যাতে বাঁচিয়ে রাখি, তার জন্য আমি ভিডিওটা আপলোড করছিলাম, ইচ্ছা তো করছিল না। তো এবার নতুন করে আবার শুরু করব, দেখি কী হয়, ঠিক আছে? যে কোনো কাজ করার আগে ভাবুন, আর যে কোনো কাজ যখন করবেন মানুষের ভালোবাসা ছাড়া এটা হয় না, ঠিক আছে? যে কোনো দোকান করুন বা ব্যবসা, চাকরি, মানুষের ভালোবাসা ছাড়া এগুলো কখনো সম্ভব হয় না। তো নতুন বছরের শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার, সবারই ভালোভাবে কাটুক এই বছরটা। ঠিক আপনি যে কাজটি করতে চান সেই কাজটি যাতে আপনি করতে পারেন, এটাই আমি চাইবো, ঠিক আছে? ছোট হোক বড় হোক যে হোক না কেন ভাই, যে কোনো কাজ টার্গেট নিয়ে করতে হবে, সময় দিতে হবে, তবেই করতে পারবেন। তো এটাই বলার ছিল। তো এখন বর্তমানে আমার চ্যানেলটা ঠিক আছে, যার কারণে আমি আর অত টেনশন নিচ্ছি না। ভিডিও বানাতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে? তার মধ্যে পড়াশোনা করছি, তো এগুলো সব কিছু মেনটেন করতেই হবে আমাদেরকে। অনেক এক্সাম আছে, যারা পড়াশোনা করছেন পড়াশোনা করুন, মন দিয়ে পড়াশোনা করুন, আর যারা কাজ করছেন ভালোভাবে কাজ করুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।